খুশি হচ্ছে।
ওরে
খুশি বইটা পেয়ে দেখ।
লাল না, খুব পছন্দ এটা।
বিদ্যাসাগরকে হয় মনে হচ্ছে, দেখে চিনে নিয়েছি।
তোলা আছে। খালি চুমু খেতে যাচ্ছে বিদ্যাসাগরকে, ও দাদু হয় মনে হয়। দেখো সবাই কি করছে, কি খুশি, চুমু খেতেও যাচ্ছে বিদ্যাসাগরকে।
এই যে ছবি দেখো, ছবি দেখো, ছবি দেখাও।
বাহ, মামার ভাগ্নি এক রকমের কালার হয়ে গেছে, হলুদ আর লাল।
দিলি না কেন মামা, শুইয়ে দিলি কেন?
ও থাকতে চাইছে না, থাক।
নাকি কৌশল মনে হয় নিতে পারে না, পারে না, আসল কথা।
না,
ঠিক আছে, ঠিক আছে, ও শুয়ে
ঠিক আছে, জানিয়েছে ঠিক আছে,
কৌস্তভ ভাবে মানে না কাঁদে,
ও ভয় পাচ্ছে যে কাঁদবে,
নিতে পারবো না।
কোনটা কোনটা?
আমি কৌস্তভকে দেখিয়ে দিই, ভিডিওটা করো।
এই আংটিটা দেখছে বারে বারে।
হ্যাঁ, টিকলি তো ওইদিকে চলে গেছে, টিকলি।
দেখি আঙুলগুলো।
এইটা কই, এইটা কই, এইটা, এইটা না,
এই যাচ্ছে,
এইটা নাও তো।
এই যে তুমি ইয়ে করো, তুমি প্রত্যেকটা বাটিতে আঙুল দিয়ে চুবিয়ে চুবিয়ে একটু করে নেবে, একটু।
হ্যাঁ, ও জানে জন্মদিন ওরম করে খায়।
বাবা, ও বাবা, সামনে বসে আছে, ভিডিওটা তুলে নাও।
সব একটু একটু করে নিয়ে নাও।
কড়াই আছে, কড়া আছে, ব্যাগ দেখতে একটুখানি তো, একটু একটু একটু, হ্যাঁ বাবা, একটু শুধু মুখে দিয়ে দিন।
এই ভিডিওটা উল্টো দিক করেছো কেন?
হ্যাঁ বাবা, উল্টো দিক না, সোজা দিক, যেদিকে মোবাইল ঘোরে ওই দিকে কেন?
এরকম
তুই যেরকম দিয়েছিস আমি সেরকমই ধরে।
হ্যাঁ।
তা ভুলটা কি ধরেছি?
নতুন করে চালু করা।
আর ভাজাগুলো একটু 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 করে ভেঙে ভেঙে দিয়ে দাও। একটু শাক দাও, পটল দাও, আলু দাও, যেটা
এই যে দেখতে পাচ্ছ? এই যে বাবা, দাদু মোবাইলের দিকে, দাদু
আরেক দাদু বসে আছে ওখানে।
এই জয়দীপ,
কিরকম ওদের ছবির দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ডেঞ্জারাস বাপরে।
বাবু আমার সোনা, দেখি বাবু।
একটা ভাত চিপে দিয়ে দাও, একটা ভাত চিপে মুখে দাও। একটা ভাত খাই দাও। হ্যাঁ, এই উলু উলু দিচ্ছে না কেন? খা, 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 খা। এই তো মুখে ঢুকে দাও, আঙুল দিয়ে, আঙুল দিয়ে, আঙুল দিয়ে। এই তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এতক্ষণ ভালো ছিল, ওই শব্দ হলেই কাঁদবে। এই যে, এই যে, এই যে, এই যে সোনা, এই যে বাবু।
এ বাবা, পানটাই তো দিইনি, এই যে পানটা আছে।
বাবু দেখি, উলু দিলে কাঁদবে।
এবার সামনে
তাকাও।
এদিকে
পরে তাকাবো আমি।
পরে তাকাবো।
চুপ করে গেছে।
একটু তাকাও।
হ্যাঁ, এদিকে তাকাও একবার।
না, উলু দিলে কাঁদবে, আওয়াজে কাঁদবে।
আমি ওকে দেখতে পাচ্ছি না। এই যে সোনাকে দেখো। এই তো খেয়েছো, ওই দেখো খাচ্ছি। ওকে দেখছে?
বললাম তো নিয়ে আসো।
বৌমা দেখছে।
ও ঘরে দিদি আছে। এই এবার থালাটা কখন ধরায়?
জল দেবে, জল দেবে, তারপর পায়েস দেবে,
আমি
দিচ্ছি তো, ভালো করে ঠিক আছে।
পায়েস দেবে, দই দেবে, একটু করে মুখে দিয়ে দাও।
দেওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছে।
আর একটু ভাত দিয়ে দাও।
পায়েস সব মেখেই
আর একটু ভাত দিয়ে দাও।
আচ্ছা, একটা খালি বলছি, জাস্ট পুরোটা কাঠি সহ যদি ধরো ছবিটা তুলে নেবো।
হ্যাঁ,
যদি ইয়ে করতে অসুবিধা হবে নাকি দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু তুমি একটু একটু জাস্ট ক্যামেরা তাকাও, স্মাইল।
হ্যাঁ, হয়, আমি বলেছিলাম। এই মা, এই তো মা আছে, মা আছে, মা আছে। এই যে, এই যে, এটা কার, এটা কার? এটা কার?
পাখাটা, হ্যাঁ।
বেলুনগুলো ফেটে যাবে। এইটা কার মামা, এইটা কার? একটুখানি আঙুল দিয়ে জল দিতে হবে।
হ্যাঁ, এই তো।
গ্লাসটা একটু ধরো, কিচ্ছু হবে
শোন, এবারে না না, কিছু হবে না, কিছু হবে না।
এই তো হয়ে গেছে, ঠিক আছে। এবার এটা একটুখানি ধরাতে হবে তো।
আচ্ছা, চুপ চুপ চুপ
ওই তো হয়ে গেছে, ওই তো হয়ে গেছে।
মামা
এই যে, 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 এটা কার, এটা কার, এটা কার, এটা কার?
পুরোটা পুরোটা
এবার এটা তো ধরাতে হবে।
পুরোটা।
হ্যাঁ, ও বিচারে
এটা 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 তো
এটা ধরাতে হবে। না, কান্না করলে হবে না।
কি করতে পারে?
একটু সরিয়ে দাও।
একটু ওই যে পাটা লাগবে।
এখন দাও, এখন দাও, এখন দাও।
ওটা সরিয়ে দে, একটু দইটা সরিয়ে দে। একটু দইটা সরিয়ে দে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ বাবু।
কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে?
এবার বাজার।
তুমি না
দে আমার হাতে দে, আমার হাতে দে, ওটা আমার হাতে দে। আনতে পারবে?
এই দেখো, ওইটা ধরো, কোনটা ধরবে? এইটা কোনটা নেবে? কোনটা নেবে?
কোনটা নেবে দেখো।
কোনটা ধরো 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 ধরো।
দেখা, বইয়ের উপর রাখ, মাটিটা একটু উঠিয়ে বইয়ের উপর রাখ। ওকে কোনটা দেবে কি বুঝছে
ধরে না, এমনিতে ঘরেও কোনো কিছু ধরে না।
তুই করিস না, ও যা করবে করবে।
এই বই ধরেছে, ঠিক আছে, বই ধরে দিয়েছে। আঙুলটা
আংটিটা সামনে দিয়ে দেখ ধরে কিনা।
কৌস্তব, এটা হয়ে গেলে মাথায় ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে দিস. ওই ধরে নে।
গোটা থালাটাই নিয়ে নি।
গোটা থালাটাই নেবে।
দাদা ধরবে ধরবে ধরবে, দাঁড়া।
দেখো দেখো দেখো।
আগিয়ে দে, আর একটু আগিয়ে দে ওকে।
না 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 না।
নাও নাও না, দেখো তো।
মাটি ডালাটা সামনে দে, কয়েনটা দেখা।
এই নাও, কোনটা নেবে?
কোনটা নেবে তুমি? কোনটা নেবে? ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো।
কাকুদের দেখছি।
ও ক্যামেরার দিকে ওর নজর।
এবার শেষ কর না।
ও থালাটাই নেবো, সবই নেবে।
এবার ধান দুটোটা দিয়ে তুমি আশীর্বাদ করে দে।
থালা নিয়ে নিয়েছে।
বাবা, আর কিছু কথা
বই নেবে, সব নেবে।
দেখো, প্রথমে বইতেই হাত দিয়েছে, প্রথমে বইতেই হাত।
তার মানে জমি জায়গা বই, আচ্ছা বইও করবে, জমি জায়গা করবে, টাকা
আমাদের ওই বাড়ি
নে, এটা তুলে নে, এটা তুলে নে।
আর পেনটা হাতে দিয়ে দে,
পুরো হাতটা দিয়ে থালাটাকে ধরে নেবে?
পেনটা হাতে দিয়ে দে, ডান হাতে, ডান হাতে দে, ডান হাতে পেনটা তুলেই দে।
না, আমি পড়াশোনা করবো না, পেন দেবো না।
না না।
দেখো আমার মামামের অন্নপ্রাশনের দুপুরের খাওয়া দাওয়া, এত কিছু রিচুয়ালস জানোই হিন্দুদের, তো সেই জন্য ওইসব করে এখন আমরা খেতে বসেছি, আমি আর এই যে আমার হাজব্যান্ড। বাজে বিকেল 5টা। তো দেখো খুব কম পরিমাণেই খাবার খাবো। তো দেখি আজকে মেনুতে কী কী আছে। এটা হচ্ছে তেল, না সরি পটল চিংড়ি নিয়ে, চিংড়ি মাছগুলো এই যে। এটা দেখো ছানার কালিয়া, কালারগুলোই দারুণ হচ্ছে রান্নার, খেতেও সত্যি ভালো হয়। এই নিউ স্টার কাটারা, প্রভাদার কাটারা, আমাদের অলওয়েজ সেটাই হচ্ছে, এটাও সেটাই হচ্ছে। এটা আছে কাতলা কালিয়া, আর আমি অলওয়েজ পেটি, সেটাই হয়ে গেছে খাওয়া দাওয়া। ওই চাটনি, আমের চাটনি আর এই পাঁপড় একটু খাই। এটা আছে লাস্ট আইটেম পায়েস, এটা আমার খুব প্রিয় জিনিস, তো এটাই আজকে শেষ। আর আছে পান। তোমাদের সামনে আসার টাইমই পাইনি। তো ওই যা দেখো মেয়ে দাদুর সাথে করে নিচে এসেছে কমিউনিটি হলে।
মিষ্টিটা লাস্টে দেখাতে ভুলেই গেছি, এতটা দেরি হয়ে গেছে যে খুব তাড়াহুড়ো করে খেয়েছি। এবার চেঞ্জ করবো, করে একটু রেস্ট নেবো। সেই ভোর 6টা থেকে আমি করেই যাচ্ছি। বিয়ের রান্নাগুলো তো আমিই করেছি, কারণ ওগুলো বাইরের খাবার দেওয়া যায় না। আর এই যে এটা ছিল পান, আর মিষ্টিটা তো দেখাইনি বললামই। তো দেখো আমার সাজটা কিরকম হয়েছে, একদম যেটাকে বলে সাবেকি সাজ, সেরকম আমি সেজেছি। এই যে আট করে করে শাড়িটা পরেছি, আমি একা দেখাচ্ছি, আমার হাজবেন্ড চলে গেছে, না হলে খুব বলতাম একবার দেখিয়ে দিতে। তো এই তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাইকে আমি পরে আমার মেয়ে কী কী গিফট পেলো আমি সব কিছু দেখাবো। তো এখনকার মতন বাই।